আসাম আসাম আসাম। ও
বন্ধুরা প্রথম হিট কিন্তু
Yes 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 yes.
ই বাই সাব,
ও খোলো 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 খোলো, পুরো হাতে নিয়ে তুলবো।
বিগ সাইজ, বিগ।
কাতলা মাছ আছে আমার 8.5 9 পর্যন্ত আছে, আমি 8 পর্যন্ত দিয়েছি। কেন মানে কোনো যে লোক ছিপ ফেলতে আসবে এখানে সে না যেন গালাগালি করে যে মাছের সাইজ পাইনি কেন আমি।
আর পরিমাণ কিরম আছে মাছের?
মাছের পরিমাণ আছে কমসে কম মানে 1500 কিলোর উপরে মাছ আছে, 1500 কিলোর উপরে নিচেই নেই।
আর পুকুরটা কত বড়, কত বিঘা?
পুকুরটা হবে 5 বিঘের কাছাকাছি, 5 বিঘে পুরো নয় মনে হচ্ছে, 5 বিঘের কাছাকাছি।
মানে 5 বিঘার কাছাকাছি। পুকুরটা খুব বড় না, আর মাছও দাদা বলছে।
হ্যাঁ, আর যে মানুষ আসবে এখানে যদি মাছ না পায় উঠে চলে যাবে 10টার মধ্যে, তাকে পরের গেমে সে যদি ছিপ ফেলতে চায় ছিপ ফেলবে, না পয়সা ফেলতে।
গুড, দারুণ ডিসিশন।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা আজ কিন্তু খিরিশতলা মতিনের ঝিলে এসেছি, আর এই মতিনের ঝিল কিন্তু ওপেনিং হবে আগামী ফেব্রুয়ারির মাসে 5ই ফেব্রুয়ারি। তো সেই কারণে কিন্তু পুকুরে এসেছি। আর পুকুর মালিকের দাবি যে পুকুরে টোপ ফেললেই মাছ খায়, তো সেই কারণে পুকুর মালিক নিজেই জেদ করেছে যে টোপ ফেলে মাছ ধরে আপনাদেরকে দেখাবে। তো আমি বললাম এই সময় টেস্টিং করতে হবে না, খুব মাছের চোট হবে। তো বললো না, খুব বেশি মাছ ধরবো না, কিন্তু দু চারটে টোপ ফেলবো, প্রতি টোপেই মাছ খাবে, সেটাই আমাদেরকে দেখাবে। তো দেখা যাক পুকুর মালিকের কথা খাটে কিনা। তো আমাদের মোটামুটি টোপ রেডি হয়ে গেছে, তো এক্ষুনি টোপ বানাবে। তো আমি যাচ্ছি, টোপটা বানিয়ে দেখাই, তারপরে টোপ ফেললে কেমন কি রেজাল্ট হচ্ছে সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা আমার কর্তব্য কিন্তু শুধুমাত্র আপডেট দেয়া, বা কোন পুকুর খুলছে কবে খুলছে সেটাই আপনাদেরকে দেখাবো, কি মাছ আছে বিস্তারিত সেটা পুকুর মালিক যেটা বলবে আমি সেটাই তুলে ধরবো। আমি কিন্তু আপনাদেরকে ডিসক্রিপশানের মধ্যে পুকুরের লোকেশান দিয়ে দেবো, আপনারা চাইলে পুকুর পাড়ে এসে মালিকের সঙ্গে কথা বলে বা পুকুরে কি মাছ আছে সেটা নিজের চোখে খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু সিট বুক করবেন, কেননা আমার কথা বা আমার ভিডিও দেখে কেউ আসবেন না। তো চলুন, টোপ কিন্তু রেডি হয়ে গেছে, টোপটাকে রেডি করে টোপটা ফেলে আসি, তারপরে কি মাছ হচ্ছে সেটা তো অবশ্যই দেখতে পাবেন, সঙ্গে থাকুন।
এই দেখ, এই দেখ,
মাছের ঘাই আছে খুব, টোপ তাড়াতাড়ি বানান, টোপ ফেললেই মাছে খাবে।
কাছে দাও, কাছে না, কাছে খাবেন, কাতলা মাছ বড় কাছে খাবে না, কাতলা মাছ কাছে খাবে না,
একটু পুর হিসাবে একটু ঘি দিয়ে দিল, দেখা যাক কিভাবে খায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু টেস্টিং হবে,
কাছে দিলে আর খাবে না
আমরা টোপ রেডি করছি, টোপ রেডি হলেই কিন্তু আমরা টোপ ফেলা শুরু করব। আজকে কিন্তু আমরা মূলত টেস্টিং করব যে এই খিরিশতলা পুকুরটায় কেমন কি মাছ খাচ্ছে। দাদারা তো বলেছে টোপ ফেললেই মাছ খাবে, তো সেই কারণে কিন্তু এসে গেছি। আর খুব একটা বেশি সুজি বানাইনি, অল্প সুজি বানিয়েছি, অল্প কিছু টোপ ফেলবো, দু চারটে মাছ ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মাছের মুখ করছে কেন। এখন শীতকাল, জানান তো সব পুকুরে সেরকমভাবে মাছ খাচ্ছে না, তো দাদারা বলছে আমার পুকুরে ফেললেই মাছ খাবে, তো সেই হিসাবে কিন্তু টোপ রেডি হচ্ছে। এখনও কিন্তু আমরা টোপ ফেলে পাইনি, পুকুর পাড়ে সবেমাত্র এলাম, এই প্রথম টোপ আমাদের রেডি হচ্ছে। এই যে আমাদের দাদাকে কিন্তু সবাই চেনে, দাদা মোটামুটি সব পুকুরেই কম বেশি মাছ ধরতে যায়। তো দাদা আজকে টেস্টিং এসেছে। দাদা মাছ হবে তো?
মাছ তো অবশ্যই হবে, ছিপ না ফেলতে এলে বুঝতে পারবে কী করে এ পুকুরে মাছ আছে।
একদম পুকুরে মাছ যখন পর্যাপ্ত পরিমাণে আছে, পুকুর কর্তৃপক্ষের দাবি। তো আর আমাদের প্রথম টোপ রেডি হয়ে যাচ্ছে। দাদা টোপটা একটু তাড়াতাড়ি বানাও। মোটামুটি কাটা গাঁথা হয়ে গেল। টাচ হিসাবে আমরা কি দিচ্ছি দাদা?
নারকেল পচা,
টাচ শুধু মোটামুটি দাদা দিচ্ছে নারকেল পচা,
একটু ঘি দেবো,
নারকেল পচা দেবে আর ঘি দেবে, আর কিছু মশলা ফসলা দেবে নাকি?
একটু মশলা দেবো, মোমা মশলা দেবো।
একটু মৌয়া মশলা দেবে। তো টাচ হিসাবে আপনারা দেখতেই পাচ্ছেন একটু নারকেল পচা দেওয়া হলো, একটু ঘি দেবে, আর ওই যে সামান্য একটু মৌয়া মশলা গায়ে টাচ করে দেবে। এই যে ঘি দিচ্ছে দেখুন,
এইটাকে তুলে দাও, এটা করেছে অনেকবার।
আর একটু মৌয়া মশলা এই দিয়ে দিল।
দুবার তিনবার ভাসিও দিয়েছে।
ভাসিয়ে দিয়েছে তোমার তিনবার?
হ্যাঁ
তাহলে
হ্যাঁ
হ্যাঁ ভাসিয়ে দিয়েছে।
তো মোটামুটি অলমোস্ট টোপটা রেডি, দাদা এই যে টোপ রেডি করে দিয়েছে। আর আমরা এই প্রথম টোপ ফেলবো, আর কত সময় মাছটা খাচ্ছে সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজ কিন্তু প্রথম টোপ আমরা ফেলছি।
সঙ্গে থাকুন।
দাদা বললো, আমরা বললাম টেস্টিং করার দরকার নেই, তবুও দাদা বলছে না আমার পুকুরে টেস্টিং করে মাছ খাচ্ছে কিনা সেটা দেখেই কিন্তু পার্স চালু করবো। তো আজকে কাকারা কিন্তু নিজেরাই টেস্টিং করবে, আমরা জাস্ট ফুটেজটা নেব। তো আজকের প্রথম টোপ দাদা মোটামুটি রেডি করেছে। তো কিসের টোপ দাদা এটা?
সুজির টোপ আছে দাদা,
সুজির টোপ। তো এখানে সুজি ছাতু চলবে, এই জন্যে দাদারা সুজিই ফেলছে। তো ফার্স্ট টোপ রেডি। হ্যাঁ হ্যাঁ ফেলে দিন ফেলে দিন।
ফেলুন,
দেখা যাক কতক্ষণ পরে টান হয় বা কী মাছ খাচ্ছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, ভিডিওর মধ্যে থাকুন। তো আমার এই প্রথম টোপ ফেলে দিল।
ফেললো। তো
তো বন্ধুরা এটা হলো খিরিশতলা দক্ষিণ গৌরীপুর। তো বন্ধুরা এটা হলো খিরিশতলা দক্ষিণ গৌরীপুর। এই পুকুরটা কিন্তু আগেও পাস চলেছে, তখন কিন্তু পুকুর মালিক অন্য ছিল, তো এখন পুকুর মালিক চেঞ্জ হয়েছে আর প্রচুর পরিমাণে মাছ ফাছ দিয়েছে পুকুর কর্তৃপক্ষের দাবি। তো আজকে সেই কারণেই কিন্তু আমরা চলে এসেছি। আর দাদারা বলছে যে টেস্টিং করে দেখবে কেমন কি মাছ খাচ্ছে, সেটা দেখার পরেই কিন্তু পাস চালু হবে। তো বন্ধুরা আমরা যতটা পারবো আপনাদের সামনে সত্যিটাই তুলে ধরবো। তো আর আপনারা যারা এই পুকুরে মাছ ধরতে চান বা মাছ নিতে চান, তারা অবশ্যই কিন্তু পুকুর পাড়ে এসে পুকুরটাকে যাচাই বিচার করে দেখে নেবেন। তো চলুন দেখি আজকে টোপ তো এক এক করে রেডি হচ্ছে, আর কি মাছ কি হয় সেটা অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথম টোপ ফেলে দ্বিতীয় টোপ ফেলতে ফেলতে কিন্তু প্রথম টোপে মাছ খেয়ে গেছে। তো কাকা কিন্তু সুদক্ষ হাতে কিন্তু মাছটা খেলাচ্ছে। তো এখনও কিন্তু বোঝা যাচ্ছে না। কাকা, ভারী বলে মনে হচ্ছে, বড় আছে।
হ্যাঁ বলুন। ভারী মাছ, বড় মাছ আছে, বড় আছে
তো জিও কাকা, দেখা যাক। না না, মাছ দেখুন, মাছ দৌড়াচ্ছে।
মাছ, বড় আছে।
যাই হোক, মাছের কিন্তু মুখ আছে। যাই হোক, একদম রিয়েল বলছি, মোটামুটি মিনিট 5 মনে হয়েছে, তার মধ্যে কিন্তু মাছে খেয়েছে।
ও দাদা আছে, দাদা আছে, অসুবিধা নেই।
এটা কিন্তু আমি কিন্তু কোনো বাড়িয়ে চিড়িয়ে বলছি না, যেটা আমার সামনে হয়েছে আমি সেটাই বললাম।
আপনি ধরবেন কিন্তু আপনাকে এখন
আপনারা হয়তো বলতে পারেন যে টেস্টিংয়ে একটা
ও টেনে নিয়ে গেলে ধরবে।
একদম একদম
সিপ পড়েছে ওই জন্য মাছ খেতে পারে, সেটাও হতে পারে। তো আমি কিন্তু কিছু বলছি না, আপনারা নিজেরা কিন্তু পুকুর পাড়ে এসে যাচাই বিচার করে দেখে যাবেন। আর পুকুরে কিন্তু মাছের বেশ ভালো ঘাইও আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কাতলা মাছ, কাতলা মাছ
যাচ্ছে
ঘরটা খুলে গেলে তাহলে অসুবিধা,
বেশ, বাহ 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 বাহ, বেশ মোটামুটি ভালোই সাইজ।
অসাম সাইজ, অসাম সাইজ, অসাধারণ দক্ষতার সাথে তখনই বোঝা যায়।
তখনই বয়ে
বন্ধুরা, আজকে টেস্টিংয়ে বিচার কিন্তু করা যায় না, বেশ সাইজের আছে মাছ, কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ আছে।
ওয়াও ওয়াও, কি size, very good, ভেরি গুড, দারুণ। আসাম আসাম আসাম। ও বন্ধুরা,
বন্ধুরা, প্রথম হিট কিন্তু
yes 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 yes.
ই ভাই সাহেব,
ও ও খোলো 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 খোলো, পুরো হাতে নিয়ে তুলবো।
খোলা, খুলে দাও, খুলে দাও।
বিগ সাইজ, বিগ সাইজ।
দারুন দারুন, কোনো কথা হবে
দারুণ সাইজ।
পাল্লার ওপরে, পাল্লার ওপরে, পাল্লার ওপরে।
না। এটা কিন্তু বন্ধুরা টেস্টিং এ কিন্তু দেখাতে পাচ্ছি।
এটা ধর, এটা পাল্লার ওপরে মাছ আছে।
আশা করি আপনাদের আরো দুই একটা টান এরকম দেখাতে পারবো।
ভালো করে হাতে করে ধরো আসবে কা।
এগুলো শুধু পুরনো,
বন্ধুরা, ভাবতেই পারিনি যে প্রথম টোপে
4 কিলো 4 কিলো ইজি হবে।
এগুলো পুরনো,
এত বড় মাছ দেখতে পারবো।
তাই
যাই হোক, প্রথম টোপে বড় মাছ একদম।
এগুলো নয়, এগুলো পুরনো মাল উঠছে।
6 6.5 মাছ,
কাকা বলছে ওর থেকে আরো বড় মাছ আছে।
10 কেজি
অবশ্যই বলছি,
হ্যাঁ,
মাছ আছে, 10 কেজি।
আমি একদিন শিকারি, ওর থেকে অনেক বড় বড় মাছ। আমি একদিন রাতে, একদিন ভোরের বেলা বাইরে এসে দেখি সেই।
এগুলো তো পুরনো মাছ, যেগুলো ছাড়া আছে সেগুলো এখনো মানে ওঠেনি, এগুলো পুরো পুরনো।
যাই হোক,
বন্ধুরা সকাল সকাল কিন্তু সেই মজা পাচ্ছি, দেখুন মজা পাচ্ছি, কারণ টেস্টিং এ ফার্স্ট টোপেই 5 মিনিটের মধ্যে বড় কাতলা ধরে নিয়েছে।
মাছ কিন্তু একদম পরিষ্কার, আপনারা ভালো করে দেখতে পাবেন। মাছের গায়ে কিন্তু কোনো রকমের ঘা পাঁচটা তো দেখতে পাচ্ছি না, প্রথম যে মাছটা উঠেছে।
তো আশা করি সব টোপগুলোই খাবে এবং টোপ মিস হবে না।
যাই হোক, মাছটা একটু হাতে তুলে দেখবো।
এধারে টানতেছে, এই ধারে টানতেছে,
ও টানুক টানুক টানুক, আগে যদি কল ঘোরে তাহলে কল ঘোরাবেন।
বন্ধুরা, মাছের এটা দেখুন একদম ঝাঁপ
হ্যাঁ,
তালা তালা ঘুরানো নেবে।
চকচকে মাছ, খুব সুন্দর মাছ।
অসাধারণ সাইজ টেস্টিং ভিডিওর মাছ, কিন্তু লোভ লাগে এত সুন্দর মাছ খেলে শিকারীদের কথা থাকে না।
মোটামুটি মাছটা দেখুন খুব সুন্দর মাছ, মোটামুটি বড় মাছ। আর দাদা, কতটা মনে হচ্ছে?
ওই 4.5 কিলো 5 কিলো হবে।
বলছি 4.5 কিলো থেকে 5 কিলোর মধ্যে হবে। যাই হোক, প্রথম টবে আবার এদিকে
দেখুন দেখুন দেখুন, আবার কিন্তু চাপছে, দেখুন একবার চাপছে, ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে, টানবে না, টানবে না, টানবে না, টানবে না, নিতে দাও না।
মারো। ও নি আরে দাদা, বন্ধুরা দ্বিতীয় টোপেও কিন্তু মাছ খেয়েছে।
না, রুই রুই রুই
কি মাছ খেয়েছে দেখা যাক।
রূপচাঁদের সাইজটা দেখবেন।
ও রূপচাঁদ,
ও
দেখুন একটা আর একটা টোপে রূপচাঁদ মাছ হলো, সেই সাইজটা দেখে নিন।
কি মাছ এটা? হ্যাঁ, রূপচাঁদ। ওরে বাবা, এ তো গামলা
জালটা নিয়ে আয়।
ভাই, যেটাই খাচ্ছে মোটামুটি দানব। ভাই সাহেব,
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। ওই পারে নিয়ে যাও, নিজে ভালো করে তুমি দেখাও। এটা ধরো,
না না, কাদার মধ্যে নিয়ে না।
সাইডে নিয়ে যাও। এই ছিপটা ধর।
বন্ধুরা মাছের দুটো
এই ছিপটা খুলেছো?
সাইজটা দেখেছেন, দুটো টোপের মাছ।
তিনটে টোপের মধ্যে দুটো টোপে তো সঙ্গে সঙ্গেই মাছ খেয়েছে। মানে একটা মাছ দেখতেই পেলেন, একটা মাছ মানে রেখে পারিনি, তার মধ্যে আরেকটা খেয়েছে।
কাঁটাই তাই তো,
সব দুটো মাছই কিন্তু বেশ বড় সাইজের। অতএব পুকুরে কি আছে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু রেজাল্ট তো বেশ ভালোই বলছে।
টোপটা কই? টোপ গাঁথা আছে তো?
যাই হোক, মাছটা
একটু চেপে নেবে যেন ফেটে যাচ্ছে,
প্রচুর পরিমাণে মাছ দিয়েছি, কোনো আসবে, কোনো লোক যে আসবে, কোনো
দেখুন। কি ফেটে যাচ্ছে?
ফেটে যাচ্ছে।
মাছ এমন লোক যে পাবে না এরকম কোনো সিস্টেম নেই। মাছ প্রত্যেক লোকই পাবে। কেন এত পরিমাণে মাছ দিয়েছি আমি বলার মতো না।
এটা হচ্ছে পুকুর মালিক।
মানুষ আসুক, যদি মাছ না পায় সে আমি তাকে 10টার মধ্যে মাছ যদি না পায় তার পয়সা ফেরত দিয়ে দেবো, কোনো ব্যাপার নয়।
গুড গুড গুড, দারুণ ডিসিশন।
পরের দিনকে আবার নাহলে পাস দিয়ে দেবো, আবার পরের বার তাকে এ দিয়ে দেবো, ছিপ ফেলুক সে, ঠিক আছে?
সিট দিয়ে দেবো, সিট দিয়ে দেবো, ফ্রি সিট দিয়ে দেবো।
আমি এরকম চাই। আর আমি ৩,৫০০ টাকা টিকিট করেছিলাম, ৩,০০০ টাকা করে দেবো শিকারীদের জন্য।
জিও কাকা।
আমি এত এই জন্য বলে দিচ্ছি, ৩,৫০০ টাকা টিকিট করেছিলাম, বড় মাছ দিয়েছি বলে।
দারুণ দারুণ। দাদা কত বড় অবধি ছেড়েছেন
আমি ছেড়েছি 9 কিলো, বড় মাছ সবচেয়ে যদি বড় মাছ ধরি তাহলে 13 কিলো পর্যন্ত আছে।
এর মধ্যে?
হ্যাঁ, আমি কিন্তু ও মাছের কেন ওটা ব্ল্যাক কাপ বলে আমি দিইনি, আমি ব্ল্যাক কাপ বলে ওই জন্য দিই, এ মাপিনি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এমনি কাতলা মাছ কত বড় আছে?
কাতলা মাছ আছে আমার 8.5 9 পর্যন্ত আছে, আমি 8 পর্যন্ত দিয়েছি। কেন মানে কোনো যে লোক ছিপ ফেলতে আসবে এখানে সে না যেন গালাগালি করে যে মাছের সাইজ পাইনি কেন। আমি
আর পরিমাণ কিরম আছে মাছের?
মাছের পরিমাণ আছে কমসে কম মানে ১৫০০ কিলোর উপরে মাছ আছে, ১৫০০ কিলোর উপরে নিচেই নেই।
আর পুকুরটা কত বড়, কত বিঘা?
পুকুরটা হবে 5 বিঘের কাছাকাছি, 5 বিঘে পুরো নয় মনে হচ্ছে, 5 বিঘের কাছাকাছি।
মানে 5 বিঘার কাছাকাছি। পুকুরটা খুব বড় না, আর মাছও দাদা বলছে।
হ্যাঁ, আর যে মানুষ আসবে এখানে যদি মাছ না পায় উঠে চলে যাবে 10টার মধ্যে, তাকে পরের গেমে সে যদি ছিপ ফেলতে চায় ছিপ ফেলবে, না পয়সা ফেলতে দেবে,
গুড গুড গুড,
গুড, দারুণ ডিসিশন,
ঠিক আছে?
Thank you, thank you.
দারুণ ডিসিশন, কোনো কথা হবে না।
বন্ধুরা এর দ্বিতীয় টপের পিরানা বেশ সাইজের বড়, মোটামুটি কতটা হবে কাকা?
ওদিকে যাও, পুরো পুকুর ভর্তি,
হ্যাঁ 4 কিলো উপরে আছে।
5-এর কাছাকাছি।
4 কিলো।
কাকা মুখটা দেখা যাচ্ছে না, ও চোখটা। হ্যাঁ,
এই পাশটা ওই পাশটা, এই মানে টোপ ফেলতে না ফেলতে দুটো মাছ খেয়েছে।
মাছটাই বড় হয়েছে।
তো এই মাছটা ছাড়তে
হ্যাঁ, সব কটাই।
সব রুল আছে তো, সেটা আমাকে দিয়ে চলে গেল।
ছাড়তে এদিকে আবার মাছে কিন্তু চাপছে।
বল তুমি
যাই হোক কাকা,
এদের গায়ের
আসতে তো পারবে রুটে গেলো,
আবার
মধ্যে রয়েছে তো।
বললাম চলে যাচ্ছি।
ইস্যু
দেখুন বন্ধুরা মোটামুটি দুটো সিপই ফেলা আছে,
টেস্টিং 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 চলছে, টেস্টিং এর আমাদের মাছ কেমন কি খাচ্ছে সেগুলো আমরা একটু দেখে নিচ্ছি, যাচাই করে নিচ্ছি যে কেমন কি মুখ আছে মাছের।
চাপছে। তো বন্ধুরা তিনটে টোপের মধ্যে তিনটে টোপই কিন্তু মাছ খেলো। প্রথম টোপে বড় কাতলা মাছ, 5-এর কাতলা। পরের টোপে কিন্তু মোটামুটি 4-এর উপরে একটা রূপচাঁদ খেয়েছে, আর এইবার তৃতীয় টোপে মাছ খেয়েছে। তো মাছটা না ওঠা পর্যন্ত বোঝা যাচ্ছে না কি মাছ আর কি সাইজের মাছ। দাদা মাছের ওয়েট কি মনে হচ্ছে?
সরাই ওই ছোট্ট বাছা।
এটা রুই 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 800-900 রুই।
মাছ না, মাছের সাইজ খুব একটা বড় না, দাদা বলছে রুই মাছ সম্ভব, দেখা যাক উঠুক।
ভালো মাছ,
ও
হ্যাঁ মৃগেল।
রুই মাছ
রুই মাছ বন্ধুরা, তৃতীয় টোপে রুই, খারাপ রুই না, মোটামুটি
ভালো সাইজের, দেখো
হ্যাঁ, 1 কিলোর উপরে।
ভিডিও করছি একটু পরে ফোন করছি।
হ্যাঁ,
রুইয়ের সাইজ ঠিক আছে।
ভালো সাইজের।
কেজিখানে হতে পারে একটা রুই মাছ উঠেছে। যাই হোক, টোপ কিন্তু তিনটে টোপের কোনোটাই মিস হয়নি।
তো বন্ধুরা একটা ফোন আসার ফলে আমি একটা,
যাই হোক, আবার কিন্তু একটা টোপ ফেলা হলো,
আর পানি আর শোনা চা আনতে দে,
দেখা যাক এই টোপে কি হয়।
আপনি পেজ রাখুন।
আরে ওরকম করে ছুড়ো না, আস্তে করে ছেড়ে দাও,
ভালো করে তোল, ভালো করে দু হাতে তোল না।
ছেড়ে দাও মাছটাকে, ছেড়ে দাও, আস্তে করে ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
চলে গেল।
বন্ধুরা দেখলেন তো পেছনে যে কিন্তু খুব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড। দাদা পেছনে একটা পুকুর দেখা যাচ্ছে, ওটা কাদের?
ওটাও আমার পুকুর। হ্যাঁ, ওটাও আমার পুকুর।
আপনার পুকুর ওটাও? এ দারুণ জায়গা তো, সেটাও আমরা দেখে আসবো।
আমি তো ওতে মাছ চাষ করছি, আর এতে ছাড়বো।
ও
ওতে মাছ চাষ করবো, এতে ছাড়বো। মাছ আপনারা কতটা ধরবেন ধরবেন।
চলুন দেখি একবার পুকুরটা দেখে আসি।
চলুন তাহলে দেখে আসি তো।
বন্ধুরা, পুকুর মালিক যেটাই বলেছে সেটা কিন্তু একদম সত্যি। মোটামুটি চারটে টোপ ফেলেছে, চারটে টোপের কোনো টোপই কিন্তু মিস হয়নি। ফার্স্ট টোপে তো বড় কাতলা মাছ খেয়েছে, তারপরে আপনার রূপচাঁদা মাছ, তারপরে একটা কেজিখানে রুই, আবারও কিন্তু একটা টান হয়েছে।
আবার ডেড়ের কাতলা, আবার ডেড়ের কাতলা,
না
হ্যাঁ, এটা
800 কিলো।
800 900 কাতলা,
এটা ছোটো কাতলা, এটা খুব একটা বড় না। যাই হোক, মাছ খেয়েছে, ছোটো হোক বড় হোক।
800 900
এটা
800 900 কাতলা হবে।
চতুর্থ নম্বর মাছ দেখুন,
দেখুন 800-900 একটা, 800-900 একটু কম হবে, যাই হোক 500-600 একটা
800 900 কাতলা,
500 500 500 গ্রাম হবে, 500 শিওর।
কাতলা হবে। যাই হোক, চারটে টোপ ফেলেছে।
800 উপরে।
তো ফেলতে তো মধ্যে চারটে মাছ পেয়েছি।
দাদা বেশি মাছ ধরে লাভ নেই, আর দুই
ঠিক আছে, আপনারা দেখুন, মাছ যতক্ষণ ফেলে প্রত্যেকটা টোপ মিস নেই, প্রত্যেকটা টোপে মিস নেই।
চারটে টোপ ফেলেছেন, চারটেই তো মাছ খেয়েছে। দাদা দাদা
তা আমরা কিন্তু টেস্টিং বন্ধ করাচ্ছি এখন, আর
ঠিক আছে,
আর টোপ দিও না, ঠিক আছে?
কাউকে ফেলতে দেবেন না, ঠিক আছে?
না না না,
আর বেশি টোপ দিও না, কেননা সামনে মাছ চলবে তো, মাছ চোট হয়ে যাবে।
হ্যাঁ যেহেতু একটু প্রবলেম হবে, আর মুখের চোট হলে
কাকা আর টোপ বানিও না, কাকা কাকা আর টোপ বানিও না।
আচ্ছা ঠিক আছে।
লাভ যে এই যে দুটো টোপ ফেলা আছে, এগুলো থাক।
ফেলাও যাবে না।
তো বন্ধুরা, দাদা কিন্তু কথা রেখেছে, টোপ মোটামুটি চারটে পাঁচটা টোপ ফেলেছে, তো চারটে টোপেই কিন্তু চারটে মাছ খেয়েছে। এরপরে দু তিনটে টোপ মানে ফেলা আছে, ওটা যদি মাছ খায় সেটাও আপনাদেরকে দেখাবো। তো তার আগে পুকুর মালিকের কাছ থেকে একটু নিয়মকানুন আর কবে কি খুলবে সব জেনে নেবো। তো দাদা প্রথমেই আপনি বলুন এই জায়গার পারফেক্ট ঠিকানাটা
পারফেক্ট ঠিকানা হচ্ছে মানে দক্ষিণ গৌরীপুর গ্রাম পঞ্চায়েত বলবে, যে কেউ দেখে দেবে, চকদির দক্ষিণ গৌরীপুর।
একটু জোরে বলুন।
আর যদি কেউ অটো বা যেতে আসে তাহলে আমতলা থেকে আসতে বলবেন যে ঘোষেরহাটে অটোতে উঠবো, অটোতে উঠে বলবে আমি দক্ষিণ গৌরীপুর পঞ্চায়েতের সামনে নেমে যাব।
তো দাদা পুকুরটা কবে ওপেনিং হচ্ছে?
5ই ফেব্রুয়ারি।
5ই ফেব্রুয়ারি পুকুরটা ওপেনিং হচ্ছে। এই পুকুরটা সিট সংখ্যা কটা আছে?
32টা সিট সংখ্যা আছে।
আর সিট কি লটারিতে হবে?
সিট প্রত্যেকটা সিট লটারিতে হবে,
সিট মানে দুপারে সিট হবে, কোনো ভিআইপি সিট আছে?
দুই পারে সিট হবে। ভিআইপি সিট একটা আছে, তা সেটাও রাখবো না ভাবছি আমি, ওটাও লটারির মধ্যে করে দেবো।
ভিআইপি তো লটারির মধ্যে করে দেবে।
হ্যাঁ,
তো অন্য কোনো বিধিনিষেধ বা চার মশলা কিছু করা যাবে?
খালি কালো টোপটা বাদ দিয়ে আর ভাসা টোপটা বাদ দিয়ে সব ফেলতে পারে।
দাদা মশলা কি তাহলে করা যাবে?
হ্যাঁ, মশলা করা যাবে, মশলা করতে পারে।
আর সিপ কগাছা তিনটে।
ছিপ 3টে। হ্যাঁ, কাটার কোনো বিধিনিষেধ নেই।
আর কাটার কোনো বিধিনিষেধ আছে? কাটার কোনো বিধিনিষেধ নেই।
না না।
তো বন্ধুরা মোটামুটি যা আমার জানা ছিল তাও দাদার কাছ থেকে মোটামুটি জেনে নিয়েছি। আর দাদা কিন্তু মোটামুটি, ওহো, দাদার কাছ থেকে আরেকটা জিনিস জানা হয়নি, দাদা মাছ কি পরিমাণ দিয়েছেন?
হ্যাঁ বলুন বলুন। মাছ আমি দিয়েছি যা, আপনারা যদি আসেন তখন বুঝতে পারবেন যে মাছ কতটা দিয়েছি। আপনারা আসলেন বুঝতে পারবে তখন যে কতটা মাছ দিয়েছি। প্রত্যেকটা টোপে যখন, প্রত্যেকটা সিটে যখন মাছ উঠবে তখন মানুষ বুঝতে পারবে যে মাছ কতটা দিয়েছে। তার আগে মানুষকে বললে বলবে যে এত বলেছে অত বলেছে, ঠিক আছে। মাছ আপনারা আসুন,
দাদা আপনার প্রতিশ্রুতিটা মানে ডিসিশানটা কি যদি আরেকবার বলে দেন।
আমি ডিসিশনটা আরেকবার বলে দিচ্ছি, 10টার মধ্যে যদি আপনাদের মাছ যদি মানে ফেলতে না ইচ্ছুক হন, চলে যদি যান তাহলে পয়সা আমি ফেরত দিয়ে দেবো। যদি চান যে আগের সিটে বসবো তাহলে আগের সিটে বসিয়ে দেবো, ঠিক আছে। আর যদি আমার
তো বন্ধুরা এরপরেও যদি আরও কিছু আপনাদের জানার থাকে তো দাদার নাম্বার তো ভিডিওর মধ্যে আছে, আপনারা ফোন করে অবশ্যই সরাসরি দাদার সঙ্গে জেনে নেবেন। আর যারা চাইবেন যে পুকুর পাড়ে এসে পুকুরটা দেখব বা কী মাছ কী আছে সব কিছু নিজের চোখে দেখবো, তাও আপনারা করতে পারেন। দাদা সবসময় আপনাদেরকে সঙ্গে থাকবে বা দেখিয়ে দেবে।
হ্যাঁ
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।
এক মিনিট, এক মিনিট।